নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমরা শুধু খবর করি না, সেই খবরের ফলো আপ করি, পরবর্তীকালে কি হলো সেই খবরটা, সেই বিষয়টা, সেটাও কিন্তু আমরা মানুষকে জানাই। এবং ঠিক সেরকমই যে অভিযোগ ছিল প্রায় 10 বছর ধরে RUPNARAYANPUR toll plaza, যেখানে tender হচ্ছিল না, শুধু এক্সটেনশনের মাধ্যমে চলছিল। কিন্তু এই খবর যখন এক ভদ্রলোক তিনি আরটিআই করেছিলেন, গোবর্ধন মণ্ডল নাম, এবং তারপরে মিডিয়ার বড় বড় পর্দায় সেগুলো দেখানো শুরু হয়েছিল, তারপরেই কিন্তু বিষয়টা নিয়ে যথেষ্ট তৎপর হয়ে প্রশাসন এবং গত 2রা ডিসেম্বর, যদি ভুল না করি তাহলে ডিসেম্বর মাসের 2 তারিখে জেলা পরিষদের বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলা শাসক, সেখানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি, সেখানে উপস্থিত ছিলেন মেন্টার এবং আরও অনেক আধিকারিকরা। সেখানে সেই প্রসঙ্গ উঠে আসে এবং সেখান থেকে যেটা জানতে পারা গেছিল ডিসেম্বর মাসের মধ্যেই tender হবে। ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু toll plaza, Rupnarayanpur toll প্লাজার tender হবে, এমনটা জানতে পারা গেছিল। তবে ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, কি হলো, কতদূর কি হয়েছে, কি ব্যবস্থা হয়েছে, সবটাই আমরা জানাবো জেলা পরিষদ সূত্রে কি খবর উঠে আসছে। প্রথমে দেখুন পুরনো ছবি এবং পুরনো কিছু বক্তব্য, তারপর শোনাবো জেলা পরিষদ সূত্রে কি খবর পাওয়া গেল।
কিসের নিয়ে আপনাদের এই মিটিং ছিল?
আমাদের সুদর্শন দাস মহাশয়, উনি আমাদের জেলা পরিষদের মেন্টর এর পদটা পেয়েছেন। আমাদের সরকার, আমাদের দল ওনাকে এই জায়গায় দিয়েছেন। তা আজকে ডিএম সাহেব সমেত আমরা সমস্ত আমাদের কর্মাধ্যক্ষগণ, অধ্যক্ষ, উপাধ্যক্ষ থেকে শুরু করে সমস্ত অফিসাররা আমরা সবাই মিলে ওনাকে সম্বর্ধনা জানিয়েছি। এবং আমরা আমাদের যে সমস্ত কাজগুলো হয় সেই কাজগুলো কীভাবে হয় ওনাকে সে বক্তব্য রাখা হয়েছে, কোথায় কী অসুবিধা আছে কোথাও বলা হয়েছে আমাদের। এবং আমাদের জেলায় যে সমস্ত বিভিন্ন সম্পত্তিগুলো আছে সরকারি সম্পত্তি, সেইগুলো যাতে করে অতি শীঘ্রই আমরা হয়তো রেন্ট হিসাবে বা লিজ হিসাবে আমরা দিতে পারি, সেই প্রসেস যাতে করে খুব শীঘ্রই করা যায়, সেই জন্য মাননীয় ডিএম সাহেবের সঙ্গে এগুলো আলোচনা করে আমাদের পদক্ষেপ নেওয়া হয়। আগামী দিনে আশা করি হয়তো 2 মাসের মধ্যেই আমরা অনেকগুলোই কাজ আমরা করে নিতে পারবো। এবং আমরা বিভিন্ন আমাদের সমস্ত মেম্বাররা এসেছিলেন, সম্মানীয় এবং সম্মানীয় আমার যারা মেম্বার ছিলেন সবাই আপনার কথা বলেছেন। আমাদের আগামী দিনে আমরা সেগুলো চেষ্টা করব সেই সমস্যাগুলো দূর করার জন্য।
একটা খবরের শিরোনামে আসছিল বারবার, খবরও হয়েছিল toll plaza নিয়ে, সেটা নিয়ে
toll plaza tender হবে, সরকার যে নিয়ম সেই নিয়ম হবে, tender হবে।
মানে
toll plaza একটা বিতর্কিত একটা কথাবার্তা উঠছে, অ্যাকচুয়ালি বাইরে যায় না কে কী বলছে ইত্যাদি, কিন্তু সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ডিএম সাহেবও ছিলেন, আমাদের যিনি আমাদের মেন্টর সাহেব উনিও ছিলেন, ওনার সামনে সমস্ত কথাবার্তা হয়েছে। আমাদের যে পদক্ষেপ নেওয়া সরকারিভাবে আমরা কিন্তু পদক্ষেপ নেওয়া হয়,
যেটা জেলা পরিষদের পক্ষ থেকে ই tender হয় স্বচ্ছতার জন্য সব।
আমরা কিন্তু পদক্ষেপ নেব, সরকারিভাবে যা করে আইনগত আমরা করে ব্যবস্থা নেবো। আমরা।
toll plaza নিয়ে খুব বড় খবর হয়েছিল, শিরোনামে চলে এসেছিল এবং সেটা দীর্ঘদিন ধরে tender হচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মেন্টার হওয়ার পরে আজকে মিটিং এ সিদ্ধান্ত হলো,
नहीं, पहले থেকে টার্গেট নিয়েছিল, আমি ডিএম को भी বলে দিয়েছিল, ওই উপর মহল থেকে অর্ডার আছে ভাই, जो tender এক্সটেনশন কেন দেবে, এক্সটেনশন কেন দেবে? যার জন্য আপনার জেলা পরিষদ থেকে কি বেনিফিট আছে এক্সটেনশন দেওয়ার পর? कोई বেনিফিট নেই। তো যার যা টার্মস আপনার চলে গেছে, তো যাকে সরিয়ে দিন। তো সরিয়ে দেবে তো ফির ও টোল ফির ও চালাতে পারবে না। এই জন্য নেক্সট যে tender ডিসেম্বর মাসে যে tender যত পর্যন্ত ডিক্লেয়ার হবে আর যে যে পাবে অত পর্যন্ত যে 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 আছেন ও চালাবে। মগর যার মাঝে যাকে ডিউ পেমেন্ট, যাকে যে ডিউ পেমেন্ট আছে যার জন্য একটু নিউ নোটিশ দেবেন, আর এই ছেড়ে বাকি যে যে টার্মস কন্ডিশন আছে ও যাকে জানিয়ে
এই টার্মস কন্ডিশনগুলো কেউ যদি না মানে, ডিউ পেমেন্ট না দেয়, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
একদম 100% অ্যাকশন নেবে, কেন মানবে না? এইসব লোক তো এক দুবার ঢুকিয়ে গেছে। হ্যাঁ।
এমন কিছু বিষয় থাকে সরকারি বিষয় যেগুলো সবসময় কিন্তু ক্যামেরার সামনে আসে না, কিন্তু তার অথেন্টিকেশন থাকে। এক একজন উচ্চ পর্যায়ের ব্যক্তি তারা যখন কোনো কথা বলেন বা ফোনেও বলেন, তা কিন্তু অথেন্টিসিটি রেখেই বলেন, অর্থাৎ সেটা অথেন্টিক হয়। ঠিক সেরকমই জেলা পরিষদ সূত্রে খবর, কি হলো এখন পর্যন্ত RUPNARAYANPUR toll plaza, যেটা 10 বছর ধরে, প্রায় 10 বছর ধরে tender হয়নি এমনটা অভিযোগ এক্সটেনশন দিয়ে চলছিল, আর কিন্তু এক্সটেনশনের কোনো বিষয় নেই। জেলা পরিষদ সূত্রের খবর, এক্সটেনশনের কোনো বিষয় নেই। শুধু তাই নয়, একজনকে ডেপুট করা হয়েছে, অর্থাৎ সার্ভে টিম করা হয়েছে, সেই জায়গায় গিয়ে সার্ভে হয়েছে এবং সেখানে কত টাকা আসতে পারে, কতগুলো গাড়ি চলে সারাদিনে, গাড়ির রেট কত, সেখান থেকে রাজ্য সরকারের কি আয় হতে পারে, রাজ্য সরকার মাসে কত টাকা পেতে পারে, সেটাও কিন্তু প্রক্রিয়া চলছে। আবার শুধু তাই নয়, পিডব্লিউডি অনুযায়ী রেট কত আছে, অর্থাৎ সরকার কত রেট রাখতে পারে। একটা tender ডাকতে গেলে সরকার একটা রেট রাখে, একটা দরপত্র রাখে, তার উপরে যে হাইয়েস্ট বিডার সে পায়, অর্থাৎ সেই দরপত্র কত হতে পারে সেটারও কিন্তু প্রসেসিং প্রায় শেষের দিকে, সেই হিসেব নিকেশের। শুধু তাই নয়, যারা এই মুহূর্তে toll plaza চালাচ্ছেন তাদের কত বকেয়া রয়েছে এবং সেই বকেয়া কবের মধ্যে দিতে হবে সেটারও কিন্তু প্রসেস প্রায় শেষের দিকে। অর্থাৎ বলা যায় যে সরকার কিন্তু একদম তৎপর হয়ে কাজ করছেন এবং তার সঙ্গে সঙ্গে যে বিভিন্ন বিষয়গুলো, একটা tender হচ্ছে একটা প্রসেসিং এবং তাতে একটু সময় লাগে, 2-4 দিন এদিক ওদিক হতে পারে, কিন্তু জেলা পরিষদ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে আগামী সপ্তাহতেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে একটা মিটিং আছে, অর্থাৎ সরকারের দরপত্র কত হতে পারে, সার্ভের কি রিপোর্ট হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে যাদের এই মুহূর্তে কাজ চলছে তাদের বকেয়া, কত কদিনের মধ্যে দিতে হবে এবং নতুন tender কবে হবে, খুব স্বভাবতই জেলা পরিষদ সূত্রের খবর এবং অথেন্টিক খবর বলা যেতে পারে, আগামী সপ্তাহের মধ্যে সবটাই পরিস্ফুট হবে। tender হবে, RUPNARAYANPUR toll plaza র tender হবে এবং স্বচ্ছতার সঙ্গে ই tender হবে, এমনটাই জেলা পরিষদ সূত্রের খবর এবং আগামী সপ্তাহের মধ্যে সম্পূর্ণটাই পরিষ্কার হয়ে যাবে। এখন দেখার নতুন করে tender এর ডেট কবে হয়, নতুন করে বিডাররা আসে কিনা, রেট কত হয়, আগে সরকারের লস হচ্ছিল না লাভ হচ্ছিল, বা এই মুহূর্তে সরকারের লাভ হবে নাকি, সেটাই এখন দেখার। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়। শুধু খবর নয়, খবরের পরে কি এফেক্ট হলো, খবরের পর ফলো আপ কি হলো, সেটাও দেখুন TSNM নিউজের পর্দায়।